আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো রেডিমিক্স মশলা দিয়ে কাচ্চি বিরিয়ানি রেসিপি।
মাংস পরিষ্কার করে নিয়েছি। এখন একটা হাঁড়িতে উঠিয়ে নিয়েছি।
কাচ্চি বিরিয়ানি নাম শুনলে অনেকে ভয় পেয়ে যায়, কি না কি হয়, পোড়া লেগে যায় কিনা বা কেমন হবে।
প্রথমে দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণ টক দই, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম পেঁয়াজের ব্রেস্তা।
আশা করছি আজকের এই রেসিপি ফলো করে আপনারা বানিয়ে ফেলতে পারেন। এই ভিডিও এমনিতে অনেক বড় হয়ে যাবে, তাই কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক।
এখন দিয়ে দেব 1 প্যাকেট পরিমাণ রাঁধুনি রেডি কাচ্চি বিরিয়ানি মশলা
আজকের কাচ্চি বিরিয়ানিটা আমি গরুর মাংস দিয়ে করে দেখাবো।
দিয়ে দিলাম স্বাদ মতো তেল,
আপনারা চাইলে খাসির মাংস দিয়েও করতে পারেন।
দিয়ে দিলাম কাঁচা মরিচ, দিয়ে দিলাম টমেটো সস, মরিচের গুঁড়া। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মশলাগুলোকে মাখিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি মাংসগুলোকে ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে
চালগুলো দেওয়া হয়ে গেলে অর্ধেক চাল আমি রেখে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব।
আধা ঘন্টার মতো রেখে দেব। এখন একটা পাত্র নিয়েছি, আমি চালগুলোকে রান্না করে নেব।
আমি আগে থেকে আলুগুলোকে ভেজে রেখেছিলাম। একটা একটা করে আলু উপর দিয়ে সাজিয়ে দেব।
পাত্রের মধ্যে 1 কেজি পরিমাণ বাসমতি চাল ঢেলে দিলাম।
দিয়ে দেব পেঁয়াজের ব্রেস্তা।
এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেব।
এখন আরও কিছু চাল উপর দিয়ে দিয়ে দেব। দিয়ে দেব কিশমিশ, কাজু বাদাম কুচি, দিয়ে দেবো আলু বোখারা,
এখানে আমি 2 প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধ আমি ভিজিয়ে রাখবো।
কয়েকটা মরিচ দিয়ে দেবো, কাঁচা মরিচ।
এখন চুলায় আমি
চালগুলোকে আমি সেদ্ধ করে নেব।
দিয়ে দেব
ঘি।
অল্প আঁচে রেখে দেবো 1 ঘন্টা 40 মিনিট।
চালগুলোকে আমি হাফ সেদ্ধ করে নেব।
1 ঘন্টা 40 মিনিট পর আমি ঢাকনা
ভিজিয়ে রাখা কতটা সেদ্ধ
দেখুন কতটা হয়েছে।
খুলে দেখে নিলাম কেমন হয়েছে।
হয়েছে সেদ্ধ করে নিলেই হবে।
এখন একটি প্লেটে উঠিয়ে আমি দেখব যে
সবকিছু দেওয়া হয়ে গেলে
এখন মাংস
ম্যারিনেট করা
উপর দিয়ে
সেদ্ধ হয়েছে কিনা।
মাংসের মধ্যে আমি চালগুলোকে দিয়ে দেব।
একটু তেল দিয়ে দেব।
আজকের এই কাচ্চি বিরিয়ানি
এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
একেবারেই সেদ্ধ হয়ে গেছে।
রেসিপিটি যদি